আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় সুধী, সম্মানিত শ্রমজীবী ভাইয়েরা, আসছে পঁচিশে ডিসেম্বর বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন লক্ষ্মীপুর জেলা শাখার উদ্যোগে উত্তর স্টেশনের লিল্লা মসজিদ প্রাঙ্গণে এক বিশাল শ্রমিক গণজমায়েত অনুষ্ঠিত হবে। উক্ত শ্রমিক গণজমায়েতে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখার জন্য দাওয়াত কবুল করেছেন বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের সাবেক কেন্দ্রীয় সভাপতি, বাংলাদেশ জামাত ইসলামের নায়েবে আমির অধ্যাপক মুজিবুর রহমান। উক্ত অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখবেন বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় কর্ম পরিষদের অন্যতম সদস্য, লক্ষ্মীপুর উন্নয়ন ফাউন্ডেশনের সম্মানিত চেয়ারম্যান ডক্টর রেজাউল করিম। উক্ত অনুষ্ঠানে বিশেষ অতিথির বক্তব্য রাখবেন বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক অ্যাডভোকেট আতিকুর রহমান। উক্ত অনুষ্ঠানের উক্ত বিশাল শ্রমিক গণজমায়েতে সভাপতিত্ব করবেন বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন লক্ষ্মীপুর জেলা শাখার সংগ্রামী সভাপতি জনাব মমিনুল্লাহ পাটোয়ারি। সভাপতিত্বে আরও বক্তব্য রাখবেন বাংলাদেশ জামায়াতে ইসলামী লক্ষ্মীপুর জেলা শাখার সম্মানিত আমির জনাব এস ইউ এম রুহুল আমিন ভূঁইয়া। বিশেষ অতিথি হিসেবে আরও বক্তব্য রাখবেন অ্যাডভোকেট নজির আহমদ, এ আর হাফিজুল্লাহ, মাওলানা ফারুক হোসেন নুরনবী, মাওলানা নাসিরুদ্দিন মাহমুদ, অ্যাডভোকেট মহসিন কবির মুরাদ।
জেলা উপদেষ্টা বিশিষ্ট
উক্ত সভা পরিচালনা করবেন বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন লক্ষ্মীপুর জেলা শাখার সাধারণ সম্পাদক
মাস্টার মমিনুল হক। উক্ত সভায় আরও বক্তব্য রাখবেন বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন লক্ষ্মীপুর জেলা শাখার সহসভাপতি মাওলানা হুমায়ুন কবির, শ্রমিক নেতা আবুল খায়ের মিয়া,
মাওলানা আবুল বাশার, অ্যাডভোকেট মঞ্জুর আলম মিরন সহ শ্রমিক নেতৃবৃন্দ। উক্ত সমাবেশে দলে দলে যোগদান করে আওয়াজ তুলুন, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। দুনিয়ার মুসলিম এক হও, লড়াই করো। দুনিয়ার মজদুর এক হও, লড়াই করো। শ্রমিকের অধিকার দিতে হবে, দিয়ে দাও। পঁচিশ তারিখের সম্মেলন, পঁচিশ তারিখের গণজমায়েত সফল করো, করতে হবে। পঁচিশ তারিখের গণজমায়েত, শ্রমিকদের অধিকার আদায় করো, করতে হবে। শ্রমজীবীদের অধিকার দিতে হবে, দিয়ে দাও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।